তো আমি আর আমার স্যার মন্টু স্যার আমরা যাইতেছিলাম মধুপুর, মধুপুর একটা কাজে যাইতেছিলাম। তো হঠাৎ করে মধুপুর যাওয়ার আগে একটা জায়গাটার নাম বলে সিনেমা হল, তার সাথে কথা বলেছি, সিনেমা হল বলে জায়গাটার নাম। তো সিনেমা হলের সামনে একটা রাস্তার মুখে উনি সিঙ্গারা বেচতেছেন, ঠিক আছে? সিঙ্গারা বেচতেছেন, আর দাঁড়াইলাম কেমনে বুঝছি কেমনে আমি, এখানে লেখা আছে ছোট সিঙ্গারা 4টা 10 টাকা, ঠিক আছে? এরকম আমি বাংলাদেশের এক দাদার ভিডিও আমি দেখতাম, ওনার পূর্বপুরুষ থেকে ওনারা সিঙ্গারা বিক্রি করতো, আর সিঙ্গারার দাম আছিল 1 টাকা ওই সময়, এখন অবধি 1 টাকাই বিক্রি করে। সাইজে একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু 1 টাকা সিঙ্গারা বাংলাদেশে দেখলাম একটা জায়গার মধ্যে বিক্রি করে। এটা এক ব্লগারে করছিল, food ব্লগার, আর ফেমাস হয়েছিল, তার লিগা এক food ব্লগারে করছিল। তো আমি ভাবলাম যে আমি যেহেতু এদিক দিয়ে যাইতাছি আর উনি যেহেতু সিঙ্গারা বিক্রি করতেছেন, এমন একটা আমি এদিক দিয়ে যাইতেছিলাম দেখে আমি কই না, আমি এখান থেকে সিঙ্গারা খাই, দেখি খাইয়া কেমন লাগে, আর যদি ভালো লাগে অবশ্যই কমু। আর এই জায়গাতে তোমরা নাইমা, তোমরা এদিক দিয়ে যখন যাও তাহলে থেকে সিঙ্গারা খাইতে পারো, যদি ভালো লাগে। আমি খাইছি না এখনো, তো তোমার সাথে আগে কথা কইলি। এটা তোমার লাগাই দিই, হ্যাঁ?
আচ্ছা,
তুমি একটু একটু ইয়া করতে হইব, আইনি ক্লিয়ার আইনি, আইনি ক্লিয়ার আইনি না, একটু দূরে যাবে, একটু দূরে যাও, পুরোটাই দিব তো, তাহলে এটাই পরে দেখেন না।
দেখাই দেবনি। আচ্ছা, কইতাম।
তো আপনি যে যেখানে এইখানে যে সিঙ্গারার দোকান করতেছেন, কতদিন ধরে করতেছেন?
আমি গত লকডাউন পড়ছিল, তখন লকডাউনের সময় তখন তো কাজকর্ম করতে পারছি না। তখন ভাবলাম আমি নিজে মিস্ত্রির কাম জানি, পোড়া কাম, তাইলে দোকানপাটও মনে করেন লোকজন খাওয়া দাওয়া করে না, তখন কাজে আমি আর পারি না।
হ্যাঁ।
তখন ভাবলাম একটা মাথার মধ্যে একটা বুদ্ধি আনলাম যে না, ছোটো সিঙ্গারা যদি আমি বানাইয়া বিক্রি করতাম পারি যে কোনো একটা চমনির মধ্যে, তাহলে মনে হয় আমার ছেলে মেয়ে দুইজন হারালে মনে হয় হয়তো ভাত আমি সুন্দর করে খাইতে পারতাম।
তারা কোন ক্লাসে পড়ে?
তারা একজন মাধ্যমিকে ফার্স্ট করাইছি, একজন বিএ ফার্স্ট করাইছি।
বিএ পাস করছে?
হ্যাঁ,
দুজনেই?
দুইজনেই। তারপরে এখানে বইয়া সেরা, তারপরে দেখি আমার ছেলেটা পড়ার থাকতো, ওই টাইলসের কাজ করতো।
আচ্ছা।
তখন টাইলসের কাজ করতো, কারণ তখন আমি এনে মোটামুটি সিঙ্গারা 3000 3500 টাকার মতো পর্যন্ত বেচতাম একদিনে।
একদিনে? একদিনে 3000 3500 সিঙ্গারা এখানে
তারপরে বাড়ির মহিলা টহিলা যা আছে সব ছেলে বেড়ায় আমি গেছি, বাবা আমি তো একটা কাবার করতাম পারতাছি না, কাস্টমার তো ঘুরা যাইতাছে।
আচ্ছা আচ্ছা।
তখন আমার ছেলের কইছে, ও না আপাতত তুমি অন্যদিকের কাজ বন্ধ করে আমার লগে খাটো।
তারপরে?
তারপরে ছেলে বেড়াইয়া এখানে আইনা সেটা বাজ্যাই না দিয়া যাইতে দেরি, মাল শেষ হইতে দেরি নাই, আবার ক্লাবে এই সবনির ফুলা মানে আমার সাহায্য করে বাড়িতে গিয়ে সেটা সিঙ্গারা না দেয়।
আবার আনে এনে দিয়ে না? এন থেকে বাড়ি কতটুকু দূরে?
তা এই তো কাছে সামনে, এইখানে সামনে একটা সুমনি আছে।
কাছে আনে। আচ্ছা, তো এই দাগটা দিচ্ছেন কেন? এটা কি তাই এটা?
এই দাগটা দিছি কারণ আমি তো এখানে মাটির বস্তা বিছাইয়া বইছি, কারণ এখানে এই যে পিঁপড়া, এই আমার এটা তেলের গন্ধ পাইলে পিঁপড়াটা আমার উপরে আকর্ষণ করে।
হ্যাঁ হ্যাঁ, আইতে পারে,
এই যে মনে করেন দাগটা যখন দিয়া দিছি তাহলে পিঁপড়াটার এদিকে আইতো না, না।
পিঁপড়া ঢুকতো না না? বাহ, কতটুকু স্বাস্থ্যসম্মত ভাবে উনি রাখছেন, মানে এটা দেওয়ার পরে কি পিঁপড়াটা আইতো না, পিঁপড়া ধরতো না, সিঙ্গারাটা ভালো থাকবো।
তো হ্যাঁ
আর আমি আইসি পরের থেকে দেখি কিন্তু এটা ঢাকা, এরকম না যা খুললা রাখছে সবার সামনে যে দেন দেখেন সিঙ্গারা খেয়া যান, এরকম না।
হুম
এখানেও ঢাকা, ভিতরে কিন্তু ঢেকে রাখছে। একটু খুলে দেখান তো সিঙ্গারাটি।
হ্যাঁ হুম
এই হলো সিঙ্গারা, এগুলা 4টা সিঙ্গারা 10 টাকা।
10 টাকা।
আচ্ছা, আজকে ফার্স্ট টাইম আপনার থেকে সিঙ্গারা খাইতেছি, আমরা 10 টাকার প্রথমে দেন তো।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ করেন না।
তবে আপনার আমি একটা রিকোয়েস্ট করুম, যখনই সিঙ্গারা বিক্রি করবেন ভবিষ্যতে যদি পারেন এটা ওই কেটলি যদি থাকে না, ওই যে চা রাখে, তাহলে এই জায়গায় একটা দেখেন বানানো আছে এরকম তোরা জায়গা, এটার মধ্যে আমরা চাটা রাখলে আছে না, সিঙ্গারার সাথে চাটা কিন্তু খুব ভালো চলবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 ভালো চলতো।
আর আমি মনে করি শীতের দিন আপনার সিঙ্গারা খুব চলবো।
হ্যাঁ আচ্ছা, লবণ দিব নি, বিট লবণ, সস খাইবেন?
হ্যাঁ, একটু একটু হালকা হালকা লবণ, সস লাগবে স্যার, একটু হালকা সস দিন, দেখে আমরা খাইয়া কেরকম লাগাম, আলাদা একটু দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, সসটা আলাদা দিই। হ্যাঁ, তারপরে আমি এই যে মিষ্টির কাজ পুরা কাজ জানতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকাল 7-8 মাস আগে আপনার একটা অসুখ হয়েছিল, একটা স্ট্রোকের মতো হয়ে গেছিলাম গা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে আমার ডাইন হাত একটা ডাইন পাটা একটু অবশ্যই হয়ে গেছিল গা।
হ্যাঁ হ্যাঁ
আজকে 8 মাস পরে 8 মাস অবধি আমার ছেলে টাইলসের মিস্ত্রি কাজ করে, এখনও ছেলে মনে হয় 4 জন 5 জন লোক লইয়া কাজ করায়।
হ্যাঁ হ্যাঁ
তবুও মনে করেন আমার মাসে মনে হয় 3000 3500 টাকার মতো ওষুধ লাগে।
হ্যাঁ
তাই সবসময় তো আর কাজ থাকে না।
হ্যাঁ।
তখন আবার ভাবলাম ওই যে লকডাউনে এই কাজটা করছি, তাহলে আবার বর্তমানে দেখি এই কাজটা করে যদি এখন এই তো আজকে 4 দিন চলে।
এখন কদিন, এখন আবার শুরু করছেন, কদিন হয়েছে? 4 দিন ধরে। কিরকম বেচা কিনে কিরকম চলছে?
হ্যাঁ, বেচাকিনি হয় মোটামুটি 200-300 টাকা খরচের দাম বাদ দিয়েও আমি নিতে পারি।
হ্যাঁ, মানে টাইম কটা আপনার বসার টাইম কটা?
আমি 4টার সময় বই 6টার লগে লগে জায়গা মাল।
2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে থাকে সব।
হ্যাঁ, শেষ হয়ে টাকা।
কতগুলো সিঙ্গারা আনছেন এখানে?
এখানে সিঙ্গারা আনছি 400।
400 সিঙ্গারা। তাহলে 400 সিঙ্গারা দাম পড়তেছে আপনার যদি বিক্রি করেন
যদি বিক্রি করি তো প্রায় 800 টাকার মতো হয়ে জায়গা।
800 টাকার মতো হয়ে যাবে যদি সবগুলা বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলা বিক্রি না হয় এগুলা কি নেক্সট নিয়ে আসেন আবার পরের দিন?
না না, আমি নেই, আমি এই অনুযায়ী আনি যে এখানে কতগুলো সিঙ্গারা চলবো।
শেষ হলে বাড়ির যান না?
হ্যাঁ, শেষ হলে বাড়ির দিকে।
আচ্ছা, যাই হোক, আজকে আপনার সিঙ্গারা আমি একটু খাইয়ে দেখি, আর আমার স্যারের আবার খাইয়ে সেরে ভালো লাগলে আরো 10 টাকা নিয়ে খাইয়ে দেখুন।
হ্যাঁ ঠিক আছে, খান। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনি একটু ক্যামেরা একটু ধরেন তো, এমনি ধরে রাখেন, শুধু ধরে রাখেন আমার দিকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, খান।
4টা সিঙ্গারা 10 টাকা, খাইতেছি আমি, খাইয়ে দেখি কিরকম লাগে।
আমি কইতাম না যে খারাপ, সিঙ্গারা খুব ভালো।
আচ্ছা। হুম
তো আপনারা যদি কেউ এখান দিয়ে আয়েন, মধুপুর যান বা কসবেশ্বরী কালী মন্দিরে যান, কমলাসাগর যান, এই জায়গাটাতে, জায়গাটার নাম কি কইছেন?
হুম। Cinema hall.
Cinema hall, এই জায়গাটাতে কোনাটাতে উনি বসেন, বসে এখানে মানে বিক্রি করেন আর কি সিঙ্গারা। তো ছোটো ছোটো সিঙ্গারা, 4টা সিঙ্গারা 10 টাকা। আমি আর একটু কথা কইলে তারপর বাকি রাখামু। দেখেন, আমি ভাত খাইছি মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আগে। আমি আমার স্যার, আমি ভাবলাম যে দেখি উনি যেহেতু বয়ে রয়েছে, হয়তোবা ওনার কাছে আর্থিক ক্ষমতা এতটা নাই যে উনি দোকান দিয়া বইতে পারেন, কারণ দোকান দিয়ে যদি বই অনেক খরচা আছে, তার লেগে উনি এই রাস্তার মধ্যেই বয়ে আছেন। তো ভাবলাম যে না দেখি খায় কেমন লাগে, যদি ভালো লাগে একটা ভিডিও করে দিই, ভিডিও করলে আপনারা সবাই এদিক দিয়ে গেলে আপনারা খাইতে পারবেন। অনেকে তো খায়, কিন্তু অনেকে যারা জানেন না তারা একটু খাইলেন, ওনারা একটু আর্থিক সহায়তা হইলো। আমার কিন্তু খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তবু আমি নিয়েছি 10 টাকা, স্যারের যেমন 10 টাকার। তাহলে কি হইব, 10 টাকা 10 টাকা করে যদি উনি বিক্রি করেন, ওনার কিন্তু মাল তাড়াতাড়ি শেষ হয়ে যাবো গা, আর ওনার একটা আর্থিক সহায়তা হইব। আমার ক্ষুধা না থাকা সত্ত্বেও কিন্তু খাইছি, ঠিক আছে? এটা আপনারা অন্যরকম ভাববেন না, কারণ আমরা 1-1.5 ঘন্টা আগে ভাত খাইছি মাত্র বিশালগড় থেকে। তো ঠিক আছে দাদা, আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি যে ওনার থেকে কিছু একটা কিনা খান আপনারা, আর একটা চার ব্যবস্থা রাখবেন, তাহলে মোটামুটি ভালো হইব, ঠিক আছে?
আচ্ছা, আরেকটু কথা আমি কই, আরেকটু কথা হইলো কি জানেননি, আমি যে মনে করেন আলুটা তৈরি করতেছি সবজিটা, আপনার সবজিটার মধ্যে আমি তেমন কোনো আজকে এবার বেশি কিছু দিতাম পারছি না, কারণ নারকেলের দাম বেশি ওখানে।
হ্যাঁ, কোন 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 হ্যাঁ হ্যাঁ
একটু বুটের ডাল দিলাম, তারপরে আপনার এই বাদাম বাজ্যা শুকলাটা ফালাইয়া একটু আদা ভাঙা করে সেটার লগে, কারণ ছোটো সিঙ্গারা তো, কারণ একটু গুঁড়া না করলে এই সিঙ্গারাটা ঢুকতো না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আলুটা আস্তায় কাটার দিয়ে চলে সেটা, তারপরে আলুটা চলাইলে তখন দেখা যাইতেছে কি তা মা, আমরার মারা যে আলু দাও দিয়া বডি দাও দিয়ে চলাইতো, ভিতরে কালো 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 ফুট ফোড়াই না থাকতো।
হ্যাঁ,
কারণ এই যে বাজারে যে মনে করেন এই 5 টাকা 10 টাকা দামের সিঙ্গারা বিক্রি করতেছে, তারা কিন্তু এইভাবে আলু চুলাইয়া তারা বিক্রি করে না।
আপনি আলু চুলাই দিতেছেন?
আমি আলু চুলাই এই যে কালা এই দাগ ফুটফুটটা যদি আছে, আমি এই কাটারের মাথা দিয়ে এই সবটি ফালাই দিতেছি, কালো দাগ যা আছে সব আমি ফালাইয়া আমি সবজিটা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। উনি স্বাস্থ্যসম্মতভাবে এবং ঠিকঠাকভাবে চুলাই টুলাই দিয়ে এসেই সিঙ্গারাগুলো বানান। তবে মোটামুটি সাইজ যদি দেখি আমি, যে 10 টাকা সিঙ্গারা যেতটুকু খাই সমান সমান বা একটু বেশি হতে পারে, সমান সমান বা একটু বেশি হতে পারে, ঠিক আছে? তো ছোটো ছোটো সিঙ্গারা খাইতে ভালো লাগে, টুস করে মুখে দিলাম, টুস করে খাইয়ে নিলাম, শেষ হয়ে গেল গা। চা হইলে একটা সেরা হইতো। তো এই রাস্তা দিয়ে কেউ যদি যান, যদি ভালো লাগে ওনার থেকে নিয়ে খাইবেন। ওনার সিঙ্গারও বিক্রি হলো আর আপনার একটু পেটটাও পূজা হইলো আর কি, ওনার পেটটা পুরো হইলো, ঠিক আছে না?
আমি 4টার দিকে বসি আর কি।
হ্যাঁ, 4টা থেকে বসে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা। বিকাল হয়েছে নি।